আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার অনেক বন্ধু আমাকে অনেকবার বা বারংবার কমেন্টের মাধ্যমে বলছেন যে হাকিম সাহেব প্লিজ আপনি মেহ সম্পর্কে কিছু আলোচনা করুন। আপনারা অনেক আলোচনা শুনেছি, কিন্তু মেহ সম্পর্কে আপনি আলোচনা করেন না। ওই সকল বন্ধুদের জন্যই আজকে আমার এই মেহ সম্পর্কে আলোচনা। তো বন্ধুরা, মেহ এমন কোনো রোগ নয় যে যেটাকে সংজ্ঞার আকারে বলা যায় যে এটাকেই মেহ রোগ বলে। বন্ধুরা, এই মেহ রোগ কিছু লক্ষণের উপর ডিপেন্ড করে। কিছু লক্ষণ প্রকাশিত হলেই বুঝবেন যে আপনি মেহ রোগে আক্রান্ত। তো বন্ধুরা, আবার এই একবার বা একদিন দুই দিন এই লক্ষণগুলো দেখলেই নিজেকে অনেক বড় রোগী মনে করবেন না। এটি যে কোনো বয়সের, বিশেষ করে যুবকদের এটি মাঝে মাঝে হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এই লক্ষণগুলো যখন দীর্ঘ স্থায়িত্ব লাভ করবে, যে সপ্তাহের পর সপ্তাহ হচ্ছে, মাসের পর মাস হচ্ছে, তখন মনে করবেন যে আপনি মেহরোগে আক্রান্ত। তো বন্ধুরা, আসুন এবার এই মেহরোগের লক্ষণগুলো বলছি। এই লক্ষণগুলো যে কোনো একটি আপনার ভিতরে আছে কিনা। আর এই লক্ষণ আবারও বলছি, একদিন দুই দিন হলেই আপনি নিজেকে রুগী মনে করবেন না। এটি দীর্ঘদিন, কমসে কম পনেরো দিন, এক মাস লাগাতার হলে মনে করবেন জি আসলে আপনি মেহরোগে আক্রান্ত হয়েছেন। তো বন্ধুরা, প্রথম হচ্ছে যে লিঙ্গ বা আপনার প্রাইভেট অঙ্গ সামান্য উত্তেজিত হয়েই দেখবেন যে সাদা পানির মতো একটু বেশি পরিমাণে ঝরছে। তো এই উত্তেজনার পরে যে কোনো যুবকের এটি কিন্তু মাঝে মাঝে হতে পারে। তো লাগাতার হলে মনে করবেন যে আপনি এটি একটি মেহরোগ। তো বন্ধুরা, প্রস্রাব করতে বসলে গা ঝাঁকি দিয়ে ওঠে এবং এই প্রস্রাব ধরে রাখলে মনে হয় যে এটি নারকেলের, যে আমরা সাধারণত নারকেল কুড়িয়ে থাকি, এই নারকেলের মতো ছাকরা ছাকরা একটু তলানি জমে থাকে।
তো বন্ধুরা, এই মেহরোগের আরও কিছু লক্ষণের মধ্যে মধ্যে যেটি রয়েছে যে অন টাইম ব্যতীত এই লিঙ্গ আর উত্থান না হওয়া। তো বন্ধুরা, এর মধ্যে আরও রয়েছে <clears throat> যে বীর্য একেবারেই পাতলা হওয়া, গাঢ় যে আঠার মতো পদার্থ, এই আঠালো পদার্থ আর না থাকা, অধিক পরিমাণে আলিঙ্গন চুম্বন বা অধিক পরিমাণে সহবাসের ফলে একেবারে যে সঙ্গমের যে তৃপ্তি, এই তৃপ্তি একেবারেই হারিয়ে ফেলা। অনেক বন্ধু আমাকে কল করে বলেন যে ভাইয়া, আমার আমি উত্তেজিত হই এবং ইন্টারকোর্স করতে পারি, কিন্তু আমি তৃপ্তি পাই না। অনেকেই বা বলে থাকে যে আমার একেবারেই আগ্রহ নেই। তো বন্ধুরা, এই আগ্রহ যদি আপনি মানে দীর্ঘদিন অনুভব করেন যে আপনার এক মাস দুই মাস একই অবস্থা যাচ্ছে, তো মনে করবেন যে আপনি মেহরোগী। তো বন্ধুরা, মিলনে খুবই কম সময় পাওয়া। আর একটি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন জাতীয় খাবার গ্রহণের পরেও আপনার বীর্য ঘন বা গাঢ় হচ্ছে না, মিলনে খুবই কম সময় পাচ্ছেন। তো বন্ধুরা, অন্ডকোষ সারাক্ষণ ঝুলে থাকা, এটিও একটি মেহরোগের লক্ষণ। তো বন্ধুরা, আমি অনেকগুলো কারণ বললাম। এই কারণগুলোর মধ্যে যে কোনো একটি কারণ যদি আপনি নিজের মধ্যে দীর্ঘদিন অনুভব করেন, তাহলে বুঝে নেবেন যে আপনি মেহরোগে আক্রান্ত হয়েছেন। তো বন্ধুরা, এই সমস্যার যে কোনো একটি দেখা দিলে আপনি যে ভেষজগুলো সেবনের দ্বারা এর থেকে নিস্তার পাবেন বা আপনার এই সমস্যার সমাধান হবে, আমি শর্টকাট কিছু ভেষজের কথা বলে দিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজের কয়েকটি স্লাইস বা কয়েকটি চাকা চাকা করে কেটে এটি রাত্রিতে হালকা একটু লবণের সাথে মেখে এটি খেয়ে নিলেন। কিছুক্ষণ পরে উষ্ণ গরম দুধ সেবনের ফলে এটি এইভাবে নিয়মে যদি আপনি এক মাস সেবন করেন, ইনশাল্লাহ আপনার এই মেহরোগ একেবারে খুব দ্রুত চলে যাবে। আপনি একজন কান্তিমান যুবকে পরিণত হবেন। বন্ধুরা, আমি আরও একটি বলে দিচ্ছি, তা হচ্ছে আমলকির পাউডার। এই আমলকি ভেষজের পাউডারকে আমলকির রসে একটু গরম করে, যেটাকে বলা হয় ভাবনা দেওয়া, আয়ুর্বেদ শাস্ত্রে যেটাকে বলা হয় ভাবনা দেওয়া। তো আমলকির রসে আমলকির গুঁড়োকে একটু জাল করে একটু গুলিয়ে নিয়ে এরপরে আবার একটু শুকিয়ে নিন।
প্রত্যহ রাত্রিতে ঘুমানোর পূর্বে অল্প পরিমাণ, এক থেকে দেড় চা চামচ পরিমাণ এটি উষ্ণ গরম পানি অথবা দুধের সাথে মিশিয়ে এটি সেবন করুন। দেখবেন খুব দ্রুত আপনার এই সমস্যার সমাধান হচ্ছে। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করবেন খালি পেটে খাবো না ভরা পেটে খাবো। আপনার গ্যাস্ট্রিকের সমস্যা না থাকলে এটি আপনি খালি পেটে সেবন করুন, গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে ভরা পেটে সেবন করুন। যে কোনোভাবে এটি নিয়মিত সেবন করলে আপনার এই সমস্যার সমাধান হবে। বন্ধুরা, আপনি এটি একবারও সেবন করতে পারেন, দুবারও করতে পারেন। দুইবার করলে অবশ্যই সকালে এবং রাত্রিতে। তো বন্ধুরা, এই পন্থায় নিয়মিত এই ভেষজগুলো সেবনের ফলে আপনার এই মেহরোগ খুব দ্রুতই চলে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।